আমার এটা শরীর না এত বড় হয়ে গেছে, তাও করলে ওটা লাগবো
বড় আবার গেছে
না, বড় আবার গেছে না, বিয়ে দেন না কে?
তাহলে দেও বিয়া।
এই নাই,
নিজে একলা একলা বিয়ে করছে, আমার বিয়ে করে নেবো না।
বেশি কথা হইতেছে। চুপ চুপ চুপ, কথায় কথায় কান্দি, বেবাই হয়ে গেছে গা।
মেসটা দেও, আমি বিড়ি খাম।
কে খান যাবো না,
খান যাবো না কে?
ছোট মাসে খান যায় না,
আমাকে থুয়ে থুয়ে একলা একলা বিড়ি খাবা হবো না, আমিও খাম।
ছোট মাসে না খান যায় না, অসুখ হবো।
নিজের অসুখ হবো না, আমারও অসুখ হবো। দাও
আরে খান যাবো না, না বড় মাসের খাদ্য
মা কিন্তু কয়ে দিম বিড়ি খাইছ,
কি কবি তো তোর মা জানে না।
আমিও খাম।
কান্দে না কান্দে না কান্দে না কান্দে না, যা খাম না খাম না, যা আমিও খাম না, তোরও খাওয়া নেই।
আমি বুঝি না মনে করছো, পকেটে তুলে পরে আমাকে থুয়ে থুয়ে খাবা, আমার দেন না কম বিড়ি খাবো,
আরে রে যা, এটা ফেলাই দিলাম, যা খেলাম, তোরা নেই আমার নেই।
আমি করে আইনে খাম।
একটা থাপ্পড় দেবো, কান্দো না কান্দো না, আব্বা কইছি আব্বা কইছি বাজার নিয়ে যাও কুম কিনে দিম, কান্দো না কান্দো না কান্দো না কান্দো না।
হুকুম কিনে দিব, তুমি আমাকে ভালোবাসো না।
বাসি তোমাকে আমি খুব আদর করি, খুব ভালোবাসি,
এ কিভাবে ভালোবাসো তুমি আমাকে কও,
বাসি মেলা বাসি।
তাও কিভাবে কর নাকবো
কি ভালোবাসি তোমারে। ওই যে তোমার আমাশা হয়েছিল না, আমাশা হলে যে পেটের মধ্যে মোচড় দেয়, তারপরে যে পায়খানা দৌড় মারো, যা মেলাক্ষণ বয়ে থেকে যে আগো আর কো উ উ এবার যে করো আরাম পাও না, অবাজে শান্তি থাকে, ওই শান্তির মতন করে তোমাকে ভালোবাসি, মেলা ভালোবাসি না?
না, তুমি আমাকে বুর মতো ভালোবাসো, তুমি পচা আব্বা।
আরে না গুড় মতন না, ওই যে শান্তিটা থাকে তোমার, অবার শান্তির মতন ভালোবাসি তোমার আমি। আমি তোমাকে এত ভালোবাসি, তুমি আমাকে ভালোবাসো না?
বাসি
কত ভালোবাসো?
ওই যে আর একদিন তুমি যে রাখে কাকে জড়ায় দিলে চুমা খেয়ে করলে যে ও শান্তি, আমি তুমি শান্তির মতো ভালোবাসি।
এই বেটা ফাঁকা চলাইতেছি, তুই কোন দেখছস?
আমি দেই নাই, আমি একদিন দেখলাম তুমি কাঞ্চি তালে ওকে জড়ায় দিলে চুমা খাইতেছ।
এই চুপ চুপ, কাক কাক দেখছস তুই?
সত্যি কথা কইছি, আম বাজার হয়।